নমস্কার বন্ধুরা, Nai Udaan চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা দেখব গ্রাম পঞ্চায়েত থেকে ওয়ারিসন সার্টিফিকেট পাওয়ার জন্য ফর্মটি কীভাবে ফিল আপ করতে হয়। আমি এইখানে উদাহরণ হিসেবে ফুলিয়া গ্রাম পঞ্চায়েতের একটি ফর্ম নিয়েছি। তোমরা তোমাদের এলাকার গ্রাম পঞ্চায়েতের ফর্ম নেবে। আর এই ফর্মটা নেওয়ার জন্য পঞ্চায়েতে গিয়ে যখন যোগাযোগ করবে তখন একশো টাকা দিতে হবে, তারপর এই ফর্মটা তুমি পাবে। তাহলে এবার আমরা ফর্মটা ফিল আপ করা দেখি। সবার প্রথমে রয়েছে আমি শ্রী শ্রীমতী, এইখানে যদি মৃত ব্যক্তির ছেলে এই ওয়ারিসন সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করে তাহলে শ্রীতে ঠিক হবে, আর যদি মেয়ে বা বউ অ্যাপ্লাই করে থাকে তাহলে শ্রীমতীতে ঠিক হবে। তারপর যে ওয়ারিসন সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করছে তার নামটা কিন্তু এইখানে হবে। যেরকম আমি এইখানে উদাহরণ হিসেবে নিয়েছি শম্ভু মিস্ত্রি, ইনি হলো মৃত ব্যক্তির ছেলে। তারপর রয়েছে ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত, এরপরে লিখতে হবে তোমার এলাকার নাম, মানে তুমি কোন গ্রামে বসবাস করো, কোন জায়গায়, সেটা কিন্তু এইখানে লিখতে হবে। আমি এইখানে উদাহরণ হিসেবে নিলাম সবুজপল্লী। গ্রামের পোস্ট, তোমার এলাকার পোস্ট কি, আমি এইখানে উদাহরণ হিসেবে নিচ্ছি ফুলিয়া কলোনি, সেটা তোমাদের এলাকার পোস্ট লিখবে। একজন স্থায়ী বাসিন্দা বিগত এইবার কোন ডেটে মারা গেছেন সেই ডেটটা কিন্তু এইখানে লিখতে হবে। আমি এইখানে উদাহরণ হিসেবে নিচ্ছি নয়ই ডিসেম্বর দু হাজার তেইশ, মানে শূন্য নয় বারো দু হাজার তেইশ তারিখে আমার পিতা মাতা স্বামী, যেহেতু এই ব্যক্তির পিতা মারা গেছিলেন তাহলে এইখানে আমি পিতাতে টিক দেবো, তোমাদের হিসাবে তোমরা কিন্তু তোমাদেরটা টিক দেবে। বাবার নাম ছিল না রত্নেশ্বর মিস্ত্রি, তো এইখানে লিখতে হবে পিতাতে টিক দিয়ে রত্নেশ্বর মিস্ত্রি। তস্য পিতা স্বামী, মানে যে ব্যক্তি মারা গেছেন তানার বাবার নাম বা তানার স্বামীর নাম এইখানে লিখতে হবে। যেরকম এইখানে আমি লিখছি লেট রাজেন্দ্র মিস্ত্রি পরলোক গমন করেছেন, অতএব আপনার নিকট আমরা প্রার্থনা নিম্নলিখিত ব্যক্তিদের নামে একটি উত্তরাধিকারী শংসাপত্র প্রদান করিয়া বাধিত করিবেন। উত্তরাধিকারগণের নাম, বয়স এবং মৃত ব্যক্তির সহিত সম্পর্ক নিম্নে উল্লেখ করা হইল। এইখানে কি করতে হবে যে এক এক করে কিন্তু সমস্ত যারা ওয়ারিশান তাদের কিন্তু নাম লিখতে হবে এই বক্সে। সবার প্রথমে যে অ্যাপ্লাই করছে তার নাম লিখতে হবে। আমি এইখানে লিখছি শম্ভু মিস্ত্রি নাম, বাবার নাম রত্নেশ্বর মিস্ত্রি। এবার ঠিকানা, শম্ভু মিস্ত্রি কোথায় থাকে, তো আমি এইখানে যেহেতু ওনার বাবার সঙ্গেই থাকতেন উনি, তো লিখছি village Sabujpalli, post office Phulia colony, district Nadia, West Bengal. যেটুকু তুমি লিখতে পারো মানে এই ছোটো বক্সের মধ্যে। এইবার এই ব্যক্তির বয়স কত, এই ব্যক্তির বয়স তিরিশ বছর, আমি এইখানে তিরিশ লিখে দিচ্ছি। মৃত ব্যক্তির সঙ্গে সম্পর্কটা কি, যেহেতু বাবা ছেলের সম্পর্ক, তো আমি এইখানে লিখছি ফাদার হাইফেন দিয়ে সান। তারপর আরও যারা যারা ভাই বোন আছে তাদের নাম এইখানে লিখতে হবে। যেরকম দ্বিতীয় নম্বরে লিখছি বেবি ভদ্র, ইনার মানে এইখানে লিখলাম। তারপর এনার স্বামীর নাম, এই নিয়ে যেহেতু এখানে থাকেন না, এনার বিয়ে হয়ে গেছে, তাহলে লিখছি হীরেন্দ্রনাথ ভদ্র। এবার উনি যেখানে থাকেন সেইখানকার কিন্তু ঠিকানা এখানে লিখতে হবে, যেরকম বেতাই নর্থ, জিতপুর, বেতাই তেহট্ট। ইনার বয়স কত, পঁয়তাল্লিশ। ইনার সঙ্গে কী রিলেশন মৃত ব্যক্তির, ফাদার অ্যান্ড ডটার। এইরকমভাবে তোমাদের সমস্ত যারা ওয়ারিশান তাদের কিন্তু নাম এইখানে লিখে তারপরে নিচে চলে আসো, এইখানে লিখতে হবে তারিখ, কোন ডেটে তুমি ফর্মটি জমা করছো, আর ঠিকানা, যেরকম এইখানে ফুলিয়ায় জমা হবে, পঞ্চায়েতটা ফুলিয়ায়, তো এইখানে আমি ফুলিয়া লিখছি। তারপর মোবাইল নাম্বার লিখতে হবে, এইখানে তোমাদের মোবাইল নাম্বারটা তোমরা লিখবে। আর এইখানে দেখো ডান সাইডে লেখা রয়েছে বিনীত, তার নিচে কিন্তু সই করতে হবে যে ব্যক্তি ওয়ারিশন সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করছে তার। আর বাঁ দিকে দেখো এখানে কিন্তু মেম্বারের সুপারিশ ও তার তারিখ সহ স্বাক্ষর, এখানে মেম্বারের থেকে সিল মারাতে হবে, এখানে প্রধানের থেকে ওই সিল আর সই নিতে হবে। দুটোতেই কিন্তু সই লাগবে, মেম্বারেরতেও সই লাগবে, প্রধানেরটাতেও কিন্তু সই লাগবে। আর এইটা তোমরা নিয়ে গিয়ে এর সঙ্গে কিন্তু জেরক্স দিতে হবে ডেথ সার্টিফিকেট যে মৃত ব্যক্তি তার, আর যে অ্যাপ্লাই করছে তার নামে কিন্তু এই চলতি মানে এই ইয়ারের বা চলতি বছরের ট্যাক্সের মানে খাজনার রসিদের কিন্তু জেরক্স দিতে হবে। আর তার ভোটার আইডি কার্ড, আধার কার্ডও কিন্তু এর সঙ্গে দিতে হবে। যারা যারা ওয়ারিশনের জন্য অ্যাপ্লাই করছে সবার কিন্তু ভোটার কার্ড আর আধার কার্ডের জেরক্স কিন্তু এর সঙ্গে দিতে হবে। তার উপরে কিন্তু সেলফ অ্যাটেস্ট করে দিতে হবে সমস্ত ডকুমেন্ট, মানে নিজে সই করে দিতে হবে। আর এই সমস্ত ডকুমেন্টস আর এই ফর্মটা নিয়ে গিয়ে পঞ্চায়েতে জমা করলে তোমরা এক সপ্তাহের মধ্যে ওয়ারিশন সার্টিফিকেট পেয়ে যাবে, কোথাও কোথাও দু তিন দিনের মধ্যেও দিয়ে দেয়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করো, আর এই রকম এডুকেশনাল ভিডিও নোটিফিকেশান আপলোড করার সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।